কিরে ঢ্যামনা, খুব বার বেড়েছি শুনলাম, শুনলাম কি দেখলাম? হ্যাঁ বাবা, তুই এত ওভার কনফিডেন্স হোস কি করে? বলছি পরপর করে কথাগুলো বলবো, আগে যেটা বলি। আচ্ছা, ওর লাইভ আমি দেখি, রেকর্ডেড লাইভ দেখি, সবারই তাই, কারোর অত লাইভে জয়েন করার মতন আমার সময় নেই, সত্যি কথা বলতে সময় নেই। যখন সময় হয় আমি যাই, বাট আমার সময়টা খুব কম, ঠিক আছে? তো সেই কারণে আমি সবার রেকর্ডেড লাইভটা একটু স্পিড বাড়িয়ে আমি দেখিনি। ঢ্যামনা সেখানে বলছে যে এরকম আছে লাইভে তিনটে দালালের তিনটে দালাল আছে। আচ্ছা বেশ ভালো কথা, কিন্তু মেনশন করেনি কোন দালাল। আচ্ছা, তারপরে এই কথাটা বলছে যে তারপর তো মানে ও সবেতে খিস্তি, ও খিস্তি ছাড়া কিচ্ছু জানে না। ও যে বস্তির মাল সেটা ওর ভিডিওতে পুরো প্রকাশ পাওয়া যায়, প্রত্যেক কটা ভিডিওতে খিস্তি। খিস্তির জন্য একটা চ্যানেল খুলে রেখেছে, এমনকি মেন চ্যানেল খুলে খিস্তি করছে, মানে খুলে কি মেন চ্যানেলে লাইভে বসে বসে খিস্তি করছে। হ্যাঁ, সেই খিস্তিতে বারবার করে টানছে, কোনো কে খেয়ে দেয়ে কাজ নেই, বারবার করে শুয়ের হাজবেন্ডকে ওখানে অ্যাটাক করা হচ্ছে। বরাবরই ও অ্যাটাক করে, ও ফ্যামিলি ধরে অ্যাটাক করে বরাবরই। তো সেটাই দেখো, এখন যদি কেউ কারোর হাজবেন্ডকে বা তার পরিবারের লোককে দিনের পর দিন এইভাবে অ্যাটাক করতে থাকে, তাহলে সেক্ষেত্রে এই কথাটা বলাটাই খুব স্বাভাবিক যে ও কোথা থেকে উঠে এসছে। সেটাই তো আমরা প্রথমে বলবো যে ও নিশ্চয়ই বস্তির মাল, নাহলে বস্তি টাইপের কথাবার্তা কেন বলবে? এটা কিন্তু আমাদের সবার মনের মধ্যেই আসবে। আচ্ছা, তারপরে বলছে দালালগুলো ভয়তে পালিয়েছে। কেন রে, তুই কে বে? তোকে কে ভয় পায়? তোকে ভয়টা কে পায়? তোকে তো সবাই জুতায়, তুইও সবাইকে জুতাস, সবাই জুতায়। বাট কি বলতো, তোর মতন লেভেলে নেমে আমরা জুতাতে পারবো না, কারণ তোর মতন তো নোংরা নয়। হ্যাঁ, নোংরা নই আমরা, তোর মতন নোংরা কীট নই আমরা সমাজের, বুঝতে পেরেছিস তো? আমরা সোশ্যালে কথা বলতে এসেছি, মুখের ভাষা সংযত করে মানুষকে বলবো যে হ্যাঁ আমি বড় হনু, আমি বড় চ্যানেল, তার মানে আমি খুব খিস্তি করব, খিস্তি দেবো, না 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 না। হ্যাঁ, চ্যানেলকে ভাইরাল করার জন্য তোর মতন নোংরামি না খেলা খেলতে পারবো না তোর মতন খিস্তি দিতে পারবো। তুই যে কি লেভেলে খেলিস সেটা তো সব দর্শকরা দেখেছে। তোর যে বউয়ের চ্যানেলটায় তোরা যে ভাইরাল হওয়ার জন্য কি কি করেছিস, কত নোংরা খেলা খেলেছিস সেটা সবাই জানে। আর তুই যে একটা মানে পুরুষ মানুষ হয়ে মগা ছক্কাদের মতন অভিনয় করতে পারিস এবং মেয়েদের অভিনয় করিস, সেটাও সবাই জানে যে তুই কিভাবে চ্যানেলকে গ্রো করাস। তোকে ভয় কেন পাবো? কে ভয় পায়? আমাদের এই যে তোকে নিয়ে আজকে বললাম, আবার দুই তিন দিন বাদে বলবো, রোজ বলবো তোকে নিয়ে। তারপরে তুই চাস রোজ জুতোটা খাবি, এটাই কি? হ্যাঁ, আমাদের তো আরো কন্টেন্ট আছে, ঠিক আছে? প্রদীপ বাবু, ওদিকে হচ্ছে মিনা, তারপরে ওদিকে হচ্ছে ম্যান্ডি স্যান্ডি, এরকম আরো অনেক কন্টেন্ট আছে। তাহলে তোকে নিয়েই রোজ বলতে হবে, মানে তোকে তুই চাইছিস যে তোকে এই জুতোটা রোজ মারি। তা বলছি হ্যাঁ রে ঢ্যামনা, তুই বলে বাড়ি করবি, ছাটফাট ঢালাই করবি, কিছুই তো গল্প নেই। হুম, তারপরে তুই তোর বাচ্চা বউকে খাটে পাশে রেখে তুই গালাগালি করিস লাইভে এসে। হ্যাঁ, তুই এত জ্ঞান দিস, সংসারকে টাইম দিতে হবে, ফ্যামিলিকে টাইম দিতে হবে, এই করতে হবে সেই করতে হবে, তা বাড়িতে গিয়েই মানে গিলতেও পারিস না, গিলতে গিলতে তোর লাইফ চালু হয়ে যায়। তারপরে তুই বিছানায় বসে মানে বউ বাচ্চা নিয়ে খিস্তি মেরে লাইফ করিস। তা বউকে সময়টা কখন দিস? রাত্রি সাড়ে বারোটা পর্যন্ত যদি লাইফটা করিস, তাহলে বউকে সময় কখন দিস? স্বামী স্ত্রীর প্রাইভেট টাইমটা কখন কাটাস? হ্যাঁ রে? তারপরে তুই একদিন কি বলছিলি যে সব দশ টাকা চারানা আটানা, হ্যাঁ ওরকম মানে শুয়ের মতন ওরকম মালকে তুই নাকি পুষিস, ওরকম তিনটে মালকে পুষিস, তার মানে তোর যে চরিত্র খারাপ এটাতেই প্রমাণ হয়ে গেল। তাহলে আমি কোনো কিছু ভুল বলিনি, তার মানে তোর ওই যে সব বোনগুলো, তার মানে ওইগুলোকে তুই পুষিস, ওইগুলোর মানে দশ টাকা, মানে বাজার দর ওগুলো দশ টাকা, মানে ফুটবলকে তো কেউ ফেলে রাখলেও কেউ দর দেবে না। হ্যাঁ, তার মানে ওই মানে ওই যে ব্র্যান্ডেড আশ্রিতা, এগুলোর মাল, এগুলোর মানে মূল্য বলছিস যে দশ টাকা, ঠিক ঠিক ঠিক, এগুলোর মূল্য দশ টাকা, ঠিক আছে? তার জন্য আমাদের মূল্য দশ টাকা না, বুঝেছিস? আমাদের তুই চিন্তাই করতে পারবি না মূল্য কত, আমাদের মূল্যতে তুই আসবেই না, কারণ আমরা তো মূল্যতে বেচি না। তোর বউকে তুই বেচিস, তারপরে তোর ওই আশ্রিতা বোনগুলো আছে সেগুলো তোর কাছে বিক্রি হয়, ঠিক আছে? তুই দশ টাকা দিয়ে তাদের সাথে করিস, ওই জন্যেই তোর বউয়ের উপরে কোনো টান নেই, ওই জন্যেই রাত জেগে জেগে তুই লাইভ করিস। এবার বুঝতে পেরেছি, ওই জন্যেই তোর বউ তোকে তেলিয়ে তেলিয়ে রাখে। মানে ওই যে তুই বলছিস আমার এরকম তিনটে পোষা আছে, তার মানে তোর বউও জানে, তুই বউয়ের সামনেই বলছিস, তার মানে তোর বউও জানে, যার স্বামীর চরিত্র খারাপ হবে তার বউরা জানবে, তার মানে যে তোর চরিত্র খারাপ, তুই নিজে সেটা বলছিস যে তুই এরকম মাল তিনটে রাখিস, শুয়ের মতন মাল তিনটে রাখিস, তার মানে তুই এরকম তিনটে কেন অসংখ্য রাখিস, সেটা তোর বউ জানে। ওই জন্য এখন কোথাও ফেরবার পথ নেই বলে বাবা বাচ্চা করে তোর কাছে পড়ে রয়েছে, বুঝেছিস? ওরকম যদি আমাদের স্বামীরা বলতো না এরকম তিনটে মাল মানে পুষি, ফাটাস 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 সে দিয়ে দিতাম, ফাটাক সে দিয়ে দিতাম, কোনো কথাবার্তা নেই, ফাটাক সে দিয়ে দিতাম। যদি বা তোর মতন অসভ্য জানোয়ার থরি না, বুঝছিস? তোর মতন অসভ্য জানোয়ার হলে তা বাবা আমি তো ঘর করতে পারতাম না বাবা। মানে ঠাকুর জানে, জানিস তো কাকে কি দিতে হবে জানে। আসলে তোর বউয়ের কপালটাই খুব খারাপ, তোর বউয়ের কপালটার উপরে মানে আমার নিজেরই মানে কি বলবো, মানে একটা মেয়ে হয়ে ওর জন্য মানে আমার সহানুভূতি হয়, হুম, যে এত কপাল খারাপ, কি কুক্ষণে এইটাকে বিয়ে করছে। আসলে কি বলতো, ওই তোর লেভেলেরই, না হলে তোকে পছন্দ হয়, বুঝতে পেরেছিস তো? যে যেরকম সে তো সেরকমই পছন্দ হবে। হ্যাঁ, তো তারপরে তুই কি বলছিস যে মিট আপকে সাকসেস করতে দিবি না, এই হবে ওই হবে, অস্ত্র নিয়ে যাবি, এই করবি সেই করবি, মানে বিশাল কিছু করবি বল। দেখবো, বুঝতে পারছিস তো, শুয়ে মিট আপ সাকসেস হবে। আমি তো অবশ্যই যাওয়ার চেষ্টা করব, ঠিক আছে? যদি কোনো হঠাৎ করে যদি কোনো কাজ না পড়ে যায় অবশ্যই যাওয়ার চেষ্টা করব, সেখানে দেখব তুই কি লেভেলে করতে পারিস। তোর মানে যে আরও আছে তোর আশ্রিতাগুলো, হ্যাঁ তোর তো অনেকগুলো আশ্রিতা, একটা নয় অনেকগুলো আশ্রিতা, দিদি কাম আশ্রিতা, সেইগুলোকে যদি সামনে পাই মালগুলোকে, সেগুলোকে দেখতে পাবো। হ্যাঁ, সামনে থেকে দেখবো, মাপবো, তারপর তুই কি খেলবি ক্যামেরা অন করে, তুই আরো কি কি করবি দুষ্টুমি, সেগুলোকে দেখবো। ওরে বাবা, অনেক কিছু দেখবো, অনেক কিছু দেখবো, বুঝতে পেরেছিস তো? ঢ্যাম না, এই ঢ্যাম না, অনেক কিছু দেখবো। বলছি তুই নিজে আসবি তো? আবার তুই কি বলছিস যে না, মানে ওর মিট আপ ক্যান্সেলও হতে পারে, ওই ডেটে নাও করতে পারে, এই করতে পারে সেই করতে পারে, সেটা ওর ব্যাপার, বুঝতে পারছিস তো? ওর মিট আপ ও কবে রাখবে, কোথায় রাখবে, কিভাবে রাখবে, শুয়ে রাখবে না বসে রাখবে, সে নিয়ে তোরও তো মাথা ব্যথা কিসে? তোর যদি দম থাকে তুই একটা মিট আপ ডাক। তুই তো বলিস আমি এখানকার ছেলে, আমি এখানকার ছেলে। হ্যাঁ রে ঢ্যামনা, তোর কি মানে মালিক জেনে গেছে যে তুই এই দোকানে বসে বসে ঢ্যামনামি করিস? তাই কি মালিক তোকে বলে দিয়েছে যে না, no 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 no, আমার দোকানে বসে নো ঢ্যামনামি, নো ঢ্যামনামি? তাই কি তুই দোকানে বসে এখন ভিডিও ভিডিও করতে পারিস? তাই আমাদের ভিডিওগুলো মালিক দেখে নিয়েছে। হ্যাঁ, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। হ্যাঁ, তুই এখন ওই বাড়িতে গিয়ে মানে লেডিস সাজবি। হ্যাঁ, তা বলছি তুই সবসময় বলিস তোর নাকি টমেটম, তারপরে মানে কি বলে শশা কলা প্রচুর নাকি দম। তা তুই ওই শশা কলা মানে এত দম, সেগুলোকে ব্যবহার কর, সুন্দর করে ব্যবহার কর। তুই কি লাইভ করে করে শশা কলাগুলোকে পচিয়ে ফেলছিস দিনের পর দিন, হ্যাঁ? আর অন্য শশা কলা নিয়ে তোর এত চিন্তা, বলছিস মানে শুয়ের হাজব্যান্ডকে বলছিস ভেরু দাদা শশা মানে কলা টমেটো সব নাকি পচা, তোরটা তো টাটকা, তাহলে টাটকাকে পচাচ্ছিস কেন? সুন্দর করে ব্যবহার কর, ব্যবহার করে মানে।
আরেকটা নিয়ে আয়, হ্যাঁ আরেকটা নিয়ে আয়, এই পৃথিবীতে নিয়ে আয় আরেকটাকে। হ্যাঁ তুই তো বলছিস আমার শশা কলার দম কি, সে তো দেখেই নিয়েছে। দেখ তোর যে কি শশা কলার দম আছে সেটা তোর বই বলতে পারবে, আমরা কি করে বলবো বল? হ্যাঁ তোর শশা কলার দম যদি মানে আশ্রিতাগুলো তোর হয়ে যে ভিডিও করে, এই আশ্রিতা তোর যে আশ্রিতাগুলো আছে ওই যে যেগুলোকে বললি দশ টাকার মাল, তাদের যদি কোনোদিন মানে দিয়ে থাকিস ডোজ, তারা বুঝতে পারবে। আমরা না বুঝতে চাই, না বুঝতে ইয়ে মানে মানে না আমরা বুঝতে চাই আর কি, ঠিক আছে? এমনও তো হতে পারে তোর বউ মানে যে বলছিস যে আমার বউ আমারই শশা কলার দম, কি করে বুঝবো বল? অন্য জায়গা থেকেও তো আনতে পারে, অনেকে তো এরকম আনে বল। হ্যাঁ না না এগুলো আমার কথা না, তোর কথা। কেন বলতো? ওই যে তুই যে ওই যে বলিস ময়ে ময়ে ভাগনা ময়ে ময়ে, তাই আমিও বলছি তুইও তো তোর বোনগুলোর সাথে ময়ে ময়ে করিস, বউ তো ময়ে ময়ে করতে যায় অন্য জায়গায়, তাই আর কি বললাম, তোর কথাটাই তোকে দিলাম, বুঝতে পেরেছিস তো? তো দেখি মিট আপটা তুই সাকসেস করতে পারিস কিনা, দেখা যাক তোর মিট আপ সাকসেস হয় না শুয়ের মিট আপ সাকসেস হয়, না খেলাটা উল্টে যায় না পাশাটা ঘুরে যায়।